জাকির হোসেন আইডিতে জানতে চেয়েছেন, একজন মুসলিম হয়ে অমুসলিমদের শরীর থেকে রক্ত আদান প্রদান করা যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একজন মানুষের রক্ত অন্য মানুষের জীবন বাঁচাতে সহজ করে, সহযোগিতা করে। এতে আসলে যদি অমুসলিম হয় তাকে রক্ত দেওয়া যাবে কিনা বা অমুসলিম থেকে রক্ত নেওয়া যাবে কিনা। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর একটি বর্ণনা রয়েছে যেটি তেষট্টি তেষট্টি নম্বর বা সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা এসেছে, এক ব্যক্তি কূপ থেকে পানি পান করে উঠছে, দেখতেছে একটা কুকুর, তারও খুব পিপাসা লাগছে, তারও ছুটাছুটি, খুব মানে পানির তৃষ্ণা লেগেছে, এটা তিনি বুঝছেন। তখন ওই ব্যক্তি আবার কুকুরের জন্য পানির জন্য আবার সেই নলকূপে নেমে গিয়েছে। এরপর তার মোজা করে পানি নিয়ে এসে ওই কুকুরটাকে পান করিয়েছে। এরপর আল্লাহ তাআলা তার জিন্দেগির যত গুনাহ রয়েছে, যে একটা প্রাণীকে একটু প্রাণীর অন্তরে একটু প্রশান্তি দিয়েছে, পানি খাওয়িয়েছে, পানি পান করাইছেন, এই জন্য আল্লাহ তাআলা ওই লোকটার জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন এবং তার নামটা জান্নাতের খাতায় উঠে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে একটা জীব জন্তুর প্রাণীর যদি এভাবে আল্লাহর কাছে গুরুত্ব থাকে, একজন কাফের বা মুশরিক অথবা অমুসলিম তার শরীরে রক্ত দেওয়া অথবা রক্ত নেওয়া ফিকহের ইতেবারে বা ফুকাহায়ে কেরাম মতামত হলো তাদের থেকে রক্ত নেওয়া, তাদের থেকে রক্ত দেওয়া দেওয়া যাবে, নেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। যেহেতু রক্ত চেঞ্জ হয়, রক্ত উঠানামা করে, যিনি দিবেন তারও কোনো সমস্যা, বিষয়টা এমন নয়। শরীয়গতভাবে অমুসলিমকে রক্ত দেওয়া যাবে, অমুসলিম থেকে রক্ত নেওয়াও যাবে, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক। আমরা রিয়াজ আইডিতে জানতে চাইছেন, ফুকুর লিজ নেওয়ার শরীয় বিধান কি? অর্থাৎ ফুকুর যদি লিজ নেওয়া হয়, এটা আসলে শরীয় কতটুকু বৈধতা দেয়? অর্থাৎ আমি ফুকুরটাকে ভাড়া দিব, ভাড়া দিলে সে মাছ চাষ করবে তিন চার বছর। এখানে একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, একটা হলো ফুকুর কট আর একটা হলো ফুকুর লিজ। কট দেওয়া যায় নেই, লিজ দেওয়া যায়।